এ ভাই ঘোড়া ফেলে দিবি না তো আবার আমাদের। সালামু আলাইকুম বন্ধুরা, গাইবান্ধা জেলার balashi ghat থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল আমিন হৃদয়। বন্ধুরা, আজকে আমি এসেছি গাইবান্ধার বালাসী ঘাটে, অনেক বিখ্যাত একটা ঘাট। এই ঘাটে আজকে আমরা ঘুরবো। আমরা আজকে বগুড়া থেকে প্রায় পঞ্চাশটা বাইক নিয়ে বগুড়ার সকল বাইকিং কমিউনিটি নিয়ে এখানে এসেছি ঘুরতে। সারাদিন অনেক মজা হবে, আর সাথে ঘাটের সৌন্দর্য সবকিছু ভিডিওতে দেখবেন। তো বন্ধুরা, এই ঘাটটি কিন্তু এখন অনেক পানি কমে গেছে। এখন জানুয়ারি মাস, জানুয়ারি মাসে নদীর অবস্থা কেমন আপনারা দেখবেন আজকে। সবসময় তো এই ঘাটে পানি থাকে, অনেক অনেক বড় নদী এখানে, অনেক প্রশস্ত এই ঘাটটিতে। আপনি এর আগে <coughs> সারিয়াকান্দি ঘাট নিয়ে অনেক, সারিয়াকান্দির অনেক ঘাট নিয়ে আমার ভিডিও আছে, আপনারা দেখেছেন। তো এই balashi ghat, বালাসী ফেরি ঘাট, আজকে আমরা এই বালাসী ফেরি ঘাটটি ঘুরে আপনাদের দেখাবো। এখানে সারি সারি নৌকা দেখতে পাচ্ছেন আপনারা।
বন্ধুরা, বালাসী ঘাটে কিছুক্ষণ থাকার পর আমরা দুইটি বড় নৌকা নিয়ে সবাই মিলে রওনা হলাম নদীর মাঝখানে বালুচরের উদ্দেশ্যে। আর তার সাথে দেখতে থাকলাম যমুনা নদীর সৌন্দর্য।
তো বন্ধুরা, আমরা balashi ghat থেকে <clears throat> নৌকা দিয়ে এপাশে একটা চরে এসেছি। সবাই এখন চরে এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করব, ছবি টবি তোলা হচ্ছে সবার। সুন্দর একটা চর এখানে, আপনারা আসলে অনেক ভালো লাগবে।
চর আমাদের ওখানে যাওয়া উচিত,
বড় ভাই বলতেছে যে ওখানে একটা গ্রাম আছে চরের ভিতরে, ওখানে যাওয়া উচিত।
গ্রামটা তো সেই সুন্দর।
গ্রামটা খুব সুন্দর।
যাওয়া উচিত।
তো এই গ্রামের মানুষের জীবন কিন্তু আসলে অনেক শান্তির, ওরা আসলে অনেক শান্তিতে থাকে। ওদের এখানে কোলাহল মুক্ত, কোনো সাউন্ড পলিউশন নাই, কোনো ময়লা আবর্জনা নাই। এখানকার বাতাস আসলে অনেক ফ্রেশ।
বন্ধুরা, সুন্দর একটি ঘোড়ার গাড়ি দেখে মন আর মানল না। ঘোড়ার গাড়ি চড়ে রওনা হলাম সেই গ্রামটির উদ্দেশ্যে।
আমরা এখন আছি বালাসী ঘাটে। বালাসী ঘাট থেকে ঘোড়া ঘোড়ার গাড়ি ভাড়া।
balashi ghat না, আমরা আছি বালাসী ঘাটের চরে। balashi ghat থেকে নৌকা নিয়ে আমরা চরে এসেছি। এখন চরের মধ্যে
হুমায়ুন চরের নাম কি? হ্যাঁ,
ঘোড়াডাঙ্গা,
ঘোড়াডাঙ্গা চর।
হরডাঙ্গা, হরডাঙ্গার ঘাটে আমরা
হরডাঙ্গা না ঘোড়াডাঙ্গা যাই হোক, আমাদের গন্তব্য হচ্ছে এই যে দূরে গ্রামটি।
ঘোড়ার গাড়ি চড়ে ঘুরতেছি। এ ভাই, ধুলে খাতে খাতে তো শেষ হয়ে যাবো আজকে।
মাছ ধরলেন।
এটা কি আসলে পৌঁছিবি আজকে ওই পর্যন্ত দিনের মধ্যে, না রাত লেগে যাবি? আচ্ছা, ঘোড়া আসলে যাওয়ার ক্ষমতা আছে দেখেই যাচ্ছে, তাই না? তাছাড়া তো থেমে যেতে হয়।
One horse power, two horse power.
ওর নিচে নামার পর তো জোড়া যাবে। বলে আমার চাঁদের গাড়ি
এখন আমার ঘোড়ার গাড়ি।
যাইব সোনা বন্ধুর বাড়ি।
এ ভাই, ঘোড়া ফেলে দিবি না তো আবার আমাদের?
হ্যাঁ ঠিক আছে, ব্যালেন্স।
এটা তো কাছে, আমরা তো গ্রামে চলে আসছি। বন্ধুরা, আমরা কিন্তু এই ঘোড়ার গাড়িতে করে সেই গ্রামে পৌঁছে গেছি। পিছনে এই গ্রাম, গ্রামটা আমরা ঘুরে দেখবো এখন। যখন এই নদীটা যখন তো শুকিয়ে গেছে, যখন পানি থাকে নদীতে, তখন কিন্তু এই গ্রামটা আসলে অন্যরকম সৌন্দর্য ধারণ করে, একটা দ্বীপের মতো। এই গ্রামগুলো চতুর্দিকে পানি থাকে, মাঝখানে একটা গ্রাম থাকে। এই গ্রামের যারা মানুষ, যারা এই বাড়িগুলোতে থাকে, আমার মনে হয় তারা রিসোর্টে থাকে। রিসোর্টে থাকার ফিল নেই। বাসা থেকে বের হলেই নদী, যেদিকে যাবে সেদিকেই নদী। গ্রামে কিন্তু গরু আছে, মুরগি আছে, কুকুরও আছে। একটা মানুষ বসবাস করতে যেই জীব বৈচিত্র্য প্রয়োজন সবই আছে। এখানে একটা দোকানও আছে, দোকানের উপরে কিন্তু সোলার প্যানেল দেখতে পাচ্ছি আমরা। তো এখানে এরা সোলারের বিদ্যুৎ ব্যবহার করে। সুন্দর একটা গ্রাম, কিন্তু ওখানে একটা পাঠশালাও দেখতে পাচ্ছি। আমার গ্রাম আমার পাঠশালা, মানে এখানে বাচ্চাদের, এই চরের বাচ্চাদের পড়ালেখারও সিস্টেম আছে। আমি মনে করি আসলে এরাই প্রকৃত সুখী জীবনে। আমরা যান্ত্রিক জীবনে অভ্যস্ত, আমাদের জীবনে আসলে আমরা শান্তি বলতে কি এটা এখনো বুঝি নাই। এখানে হয়তো এক রাত থাকলে বোঝা যাবে আসলে জীবনটা আরো কত সুন্দর হতে পারে।
ঘোড়া গাড়ি মামা
না।
বন্ধুরা, চরে ঘোরাঘুরি শেষে আমরা রওনা হলাম দুপুরের খাবারের উদ্দেশ্যে। দুপুরের খাবারে আমরা গাইবান্ধার ঐতিহ্যবাহী ভাবির হোটেলের সুস্বাদু হাঁসের মাংস খেয়ে দেখব।